সব বিল এবং haorer mach, গুলশা এবং সব পাঁচমিশালি। ওই যে এখানে আরো আছে মাছ, এই পাশে বিক্রি করতেছে দেখুন। এগুলা কত করে বেচরা?
এগুলা 600 বিক্রি।
কেজি 600 পাইবা স্যার।
600।
গুতুম মাছ।
কি সুন্দর গুতুম মাছ,
আছে চিংড়ি পাইবা 500 কেজি।
চিংড়ি 500।
500 পাইবা।
খুব সুন্দর সুন্দর মাছ। Obak Duniya. এইখানে দেখে, এইখানে নাই, এটা নাই, সব ক্রেতা। এগুলো অনেক সুন্দর মাছ রে।
জি যেটা যেটা আগুনে দেখাও।
হ্যাঁ, নিচেও আছে।
জি, নিচেও আছে।
বিক্রি হয়েছে ভাই?
জি, শেষ করে আমার দাদারা একটা চা দেয়।
না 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 না, আমি চা খাই না, আমি চা খাইলাম না, আমি চা খাইলাম না, না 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 না, আপনারা আপনারা
চা এটা খাইলে তো লিপটন আইলে কোয়া। ও এটা লিপটন দে, এটা না, এটা
কি? না না, কি লিপটন?
রং চা।
না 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 না, আমি খাইলাম না, পরে খাই মনে, আরেকদিন খাই মনে আইলে।
খাইলেন এটা।
Thank you.
আরো কিন্তু
ও আইছেন,
নেওতে
ওনারা আমাকে চা খাওয়ানোর জন্য বলতেছেন, আসলে এরকম করেন।
মাছ নাও না।
খুব সুন্দর মাছ।
আঙ্কেল, চা ভালো হয়েছে।
তো দর্শক, ভিডিও ভালো লাগলে আপনারা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আবার বলছি, এটা হচ্ছে সিলেট বটেশ্বর মাছ বাজার।